আচ্ছা মানে বলে থাপড় দিছেন, এটা গুনাহ হবে না, হালকা মায়ের জায়েজ আছে, এদের কোল বালিশ দিয়ে মিড়াইবেন, তবে ফিরেছে মারুন যাইতো না, এদের ঘুষায় না খাটান যাইতো না, না খান চোখা চোখা অন্য অন্য বিয়ে দল লাগবে তো, ঘুষায় চোখ খুলিয়েন না, হালকা মায়ের জায়েজ আছে, নবীজি বলছে। আবার মায়ের আদব শিখে ফেললে বুঝাইবেন আগে, সুন্দর করে ওয়াজ নসিহত করবেন, বুঝাইবেন এতিরে। আরো এক কাছে মায়ের দম জায়েজ আছে, হালকা মায়ের, এটা বলন যেত না, এটা ফোনে বলে দিন তো করে মা বোনের এটা শুনিয়েন না। আর অনেক মহিলারা আছে কিছু মার খেয়ে অভ্যাস আছে, ওই খেতে হত্যি দিন ঘুরেছে আছে, ওই সর কাকড়া তো কৃষি কাজ টাজ করি এই আইতে বেলা দুইটা তিনটা বাজে, তাতে আইয়ে ভোরে আগে আছে, তো আজ আইতে একটু দেরি গেছে, ইতি ইতি কাজ করতে করতে আজ আর গোসল করি কুলানি, ইতি গোসল না করে গোসল পাইরিস করে মারবেন নি, মারলে মারেন না, মারেন না, উকিলে তুই আজ এরকম করস কা, মায় জানে না নসিব মাইরাছে, আই অন্য গোসল করি ন, আর নারে মারলে মারেন, একেবারে মার খেয়ে গোসল করি। কিছু মহিলা আছে মুখের দুস্তি চাষা খায়, কথা ঠিক কিনা? কি কারণে? মহিলাদের মুখে দাঁত নাই, কি কারণে চাষা খায়? শোবার কারণে। কি কারণে? এটা আরো কথা আছে। ইয়াসিন ভাই বসেন, দুই মিনিটে শেষ। তিন দুই অনলাইনে ভেসে আসছে ভারতের বাপ নাকি লুৎফুজ্জামান বাবর, লুৎফুজ্জামান বাবরের সাথে সেভেন সিস্টার্সের সম্পর্ক কি? এ কি তাকে তারপরে একটু বলেন না, মানে এ আর কি। হ্যাঁ, তিনি তো আমাদের প্রিয় নেতা, সতেরো বছরে আল্লাহ রহমত আল্লাহ তাকে প্রাণে বাঁচাইছেন, স্বাধীনতার তিনি সবরেটির রক্ষা কবচ, আমার প্রিয় নেতা বাবর, আল্লাহ তাকে নেখায়াত দেখ। একই মামলাতে আমার নেজামি সাহেব ছিলেন, আমার প্রিয় ব্যক্তি যদি বেঁচে থাকতেন তিনিও মুক্তি পেতেন, অথচ আমার প্রিয় মাওলানাকে ফাঁসি দিয়ে গেঁডিটা পর্যন্ত আলাদা করিয়ে গেছে, কাটিয়ে দিছে, হাতের কবজিগুলো কাটিয়ে গেছে। নাউজুবিল্লাহ। আল্লাহ ফাঁসির দণ্ড যাদেরকে দেওয়া তাদের কবজি কাটে, ঠ্যাঙ্গের রগ কাটে। এই কুৎসিত আইনটা সংসদ থেকে এটা এটা ঠিক করেন। এটি হলো কাফেরদের আইন। ফাঁসি দিয়েছেন দরকার দুই তিন দিন লটকাই যান, তার গেঁডিটা কাটলেন কেন? মৃত্যু নিশ্চিত করার জন্য। হান্দা, হ্যাঁ, আইনের ভাষা। মৃত্যু স্বাভাবিকভাবে মানুষকে যা লটকাই দিতে হবে, লটকানো না। আল্লাহ এই জালিয়াতি আইনটা বাংলাদেশ থেকে ডিলেট হোক, একটা মন্ত্রী যাতে অন্তত এই এই দাবিটা পেশ করে। আমার প্রিয় নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী, কোন মায়ের সন্তান, কাদের কতজনের নাম, আর হে কাদের দিকেও চাইও, তিনশো জন এমপির একদিকে দাঁড় করাইলে, আর আমার সালাউদ্দিন কাদের চৌধুরী রাজপুত্র। আমি তো বিএনপি করি না, আমি সঠিক কথাটাই বলছি। কত সুন্দর তোমরা এই সমস্ত মানুষগুলো ইলিয়াস আলীর বিচার না করে নির্বাচন নির্বাচন করো, সিটারি বাদ দাও, ইনিয়ে বিনিয়ে তুমি নির্বাচন চাও। হ্যাঁ মহাসচিব তোমাকে প্রত্যাহার চাই, ম্যাডামের কাছে জোর দাবি জানাই, তাকে দ্রুত চব্বিশ ঘন্টার ভিতরে তাকে প্রত্যাহার করেন।
আগে আমাদের প্রিয় নেতাগুলা বিচার হবে। সালাউদ্দিন কাদেরকে কি অপরাধে মারল তারে? রাজবংশের ছেলে, কোনোদিন সরাসরি দেখি নাই, সংসদে হাঁটতো যে দেখতাম বাঘের বাচ্চার মতো হাঁটে। আহ, এই শেষ বাবর, আল্লাহ তাকে নেখায়াত দেখ। এটাও কবি দালালি করি। হুজুর আমার বউ ভালো, আমার পছন্দ না, এখন আমি কি করব? তোর বিবিকে কুত্তা মুচ্ছি, তোর চোখের মধ্যে কুত্তা রায় মুতেস, তোর চোখ অন্যদিকে গেছে, তুই লেখছত নিজে ভালো, তুই ভাবিরে কেন ভালোবাসবি না? তুই সব সময় ভাবিরে ভালোবাসবি। আল্লাহ সংসারটা তুমি টিকাও। হাতে কিন্তু সত্য কথা লেখছে, ওই চোখ তো বেয়াদব, বুঝছি, চোখ ওই হিমুর দিকে চাই রে, কিতা করবো এতে এত খারাপ বেটা রে। এই জন্য আল্লাহ এখানে শাটার লাগাইছে, ট্রাফিক সিগন্যাল কি লাগাইছে? ওয়ালিয়া ফালিয়াক দুধ না, হ্যাঁ না, তারা যাতে তাদের চোখ অবনত রাখে, দেখলে ভালো লাগে। আসলে ব্যাগ এক রকমের মানুষ, ঠিক কি না? ঠিক রে? আল্লাহ আমার প্রিয় ভাইকে কবুল করো, ভাই সত্য কথা বলছে। তিন নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, এই অপছন্দনীয় স্বামীর সাথে বিয়ে হলে করণীয় কি? না, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। মেয়ের মেয়েকে স্বামীটারে দেখতে দিবেন, তারও একটা চয়েস আছে। আপনি মাল পাইছেন আমেরিকার পোলার কাছে দিয়ে দিয়েছেন, সোহেল ভাইয়ের কাছে দিয়ে দিয়েছেন, অস্ট্রেলিয়া মাল আছে, হরিল্লাই জ্যাঠা সরকার স্বর্ণ দশ ভরি দিয়ে দিয়েছেন, সিস্টেমের চাপে মাল আছে। মাইয়ারও একটু মন করে নেবেন, বলে মা সোহেল অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ। এইভাবে দুই চার দিন তারা বুঝাইবেন। যদি তার মনের ভিতরে অন্য কেউ থাকে সেটাও ইন্টারভিউ নিয়ে কথাটা আউট করবেন, বুঝাইবেন। কিন্তু মনের মিল না হলে অসুবিধা, বিয়ে টিকে না। বিয়া যুবকেরা তো খুশি, হুজুর তাইলে তো আমার ফ্রেন্ড করতে সুবিধা। সোরা তুই সেটি ভাইয়ের মতো করি, তুই সেটি এখন ভাই হাত দিকে দে, আর দেয়া তুই সেটি, এগুলো করা যাবে না। তো এটা তাদের যাতে চয়েস হয়, স্বামীরও যাতে, স্বামীকেও যাতে ওয়াইফে পছন্দ করে, আর ওয়াইফও যাতে স্বামীকে পছন্দ করে। ইয়েস বস। এরপরে আরেকটা প্রশ্ন, পাঁচ, নিজের নামের সাথে স্বামীর নাম যুক্ত করা এবং স্বামীর নামে পরিচয় দেওয়া, এটা কি ঠিক বা ইসলাম কি বলে? জায়েজ নাই। নবীজিকে কি বলছে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি পরিচয় দিছে? খাদিজা মুহাম্মদ দিছে, খাদিজা মুহাম্মদ দিছে, খাদিজাতুল কুবরা, খাদিজা বিনতে খুয়াইল, এই আয়েশা সিদ্দিকা, ওই বাপের নামে, বুঝছেন? শেখ হাসিনা, ইয়ান ঠিক আছে। আমার প্রিয় নেত্রীকে বলবো আপনি মেজর জিয়ার পরিচয় দিবেন, বেগম জিয়া, এন ঠিক হইব না, ওনার আব্বার নামে। হ্যাঁ, এই যে ওনার আব্বার নাম কি আমি তো আর জানি না, ওইভাবে এটা কারেকশন করা দরকার। ইসলামে এটা এ নাই। আবার অনেক মহিলা স্বামীর নাম ধরে কয়, আমি কবির কই, আস্থা বেয়াদব কমিটির মহাসচিব, এরকম সিটিং এবং বেয়াদব মহিলা আমাদের মহিলা প্যান্ডেল নাই রে নাই। তো এ স্বামীর নামে পরিচয় দেওয়া যাবে না, বাপের নামে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ। এরপরে না বাইন তো না, বাংলা বাংলা আগে ওয়াজ শেষ। এ ছয় নম্বর প্রশ্ন, স্বামী মৃত্যুবরণ করলে নাকফুল, কানের দুল, হাতের চুড়ি, মালা ইত্যাদি খুলে ফেলা কি ঠিক? এ বিষয়ে ইসলাম কি বলে? ওই আপনি একটু যে চার মাস দশ দিন যে কি করবেন, এই ইদ্যত পালন করবেন, আপনার রেহেমে স্বামীর কোনো নিয়ামত সন্তান আছে কিনা এই জন্য একটু ইস্তেবরা করবেন, আপনি অপেক্ষা করবেন, ওয়াইট এন্ড সি। এই সময় আপনি সেজে গুজে চললে অন্যরা তো বিয়ের প্রস্তাব দিবে, তখন তো আপনি ঠিক থাকতে পারতেন না। এই জন্য আপনি স্বাভাবিকভাবে চলবেন। একবারে একটা তাজা মহিলা সাদা শাড়ি পরন এগুলো দরকার নেই, স্বাভাবিক চলবেন। নিজের প্রস্ফুটিত সৌন্দর্যকে আপনি প্রিজাইড করবেন না, এটা হইল ইসলাম। একবারে আপনি বিদগুটে চলবেন। হিন্দুরা অনেকে বাপ মরে গেলে হতে হিসা লইলে জানে কিতা, তারপরে হুন্ডে কিনে দিক রশি বার হয়ে গেছে, কেন এটা বুঝি কথা? মরে গেছে বাপ, হুন্ডের ইয়ে দিয়ে রশি রশি দিয়ে হিসা লই আনে। ইসলাম কত সুন্দর না? ইসলাম শিখেছে তুমি স্বাভাবিক জীবনযাপন করো, তোমার আব্বার জন্য দোয়া করো, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার নিরামিষ খাও, হুমা এটা কি ঠাসা খাইবেন। তা আম্মা আপনার আপনি এভাবে ওই ইদ্যত পালনের পর চার মাস দশ দিনের পর এরপরে আপনি সাজগোজ করবেন, তবে অন্য পুরুষের কাছে নয়। সাজগোজ করবেন আপনার বান্ধবী যারা আছে হেতিরা যেন সুন্দর দেই, নিজের বাইকের কাছে বিয়ের প্রস্তাব দিবে, বাবির জামাই মরলে গিয়েছে, আল্লাহ দিলে বয়স সাঁইত্রিশ হইলে কি হইছে, অন বেটা বারো বছর গিয়ে মাইয়ার মতো লাগে, হেতির মাইয়া আইয়ে হইলে কি হইছে, ভাই বিয়েটা করিয়ালা, এ আল্লাহ একটু স্মার্ট হয়ে চলবে। মানুষের ডকিয়ান দেয়াইয়েন না, অন্য ওই বাচ্চা নাড়া ফজ্জা নাড়া করালিয়া দইনাড়া ওই ইসুবের বাপ এগুলার দেখাইয়েন না। কথা বলছে স্মার্ট হয়ে চলবেন, বান্ধবীদেরকে দেখাইবেন রূপ যৌবনটা, যাতে আপনার এর জন্য বিবাহের প্রস্তাবটা তারা মুখ তৈরি করতে গটকালি করতে সুবিধা হয়। তো ইসলাম এই অনুমতি দিছে। এরপরে সাত নম্বর প্রশ্ন, আগামীকাল আঠারো তারিখ ভারত থেকে কিতা এটা কিতা হরতালের ডাক দিয়েছে, কিতা এটা আওয়ামী লীগ হরতালের ডাক দিয়েছে, এ নিয়ে কিছু বলেন। এর এটি কেন ফেসবুকের কথা এটি বেল আছে হরতালের ডাক, হরতাল কত আগে মরে গেছে, পৃথিবীতে আর হরতাল আইতো না, শেষ হরতাল, হরতাল মরে গেছে, চল্লিশ হয়ে গেছে, ঠিক নেই? সামনে আইব গৃহযুদ্ধ, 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 সামনে যুদ্ধ হবে, ওলামায়ে কেরামদের তাগুতেরা মিলি মারিয়ে লেব, আমি দেখতে পাচ্ছি সেটা হরতাল আর হবে না, বিশ্বযুদ্ধ আসতেছে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।